টুটোর মাঝে লিপ বাম দিলে এবার ঘুরে খাইরাও মিঠা একটু
No.
খাই।
Mommy, shower.
Yes, shower. মামারে টাইম দেউতে একেবারে পাগল হয়ে গেছো। I love you my baby.
এটা একটু সুন্দর হয়েছে, মানে পা এতটা মুভ করেনি এটা।
আর চিকেনের কারি। ফালাক খাইবাই নি রুটি?
তারপর সারা ঘর খুঁজে উনি পেয়েছেন ক্রিবের নিচে, এই যে এখানে ঘুমিয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি ব্লগ শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি গত কয়েকদিনের ব্লগ একটু একটু করে জমিয়ে আজকের এডিটিংটা কমপ্লিট করলাম। তো ভাবলাম যে আজকে দিয়ে দেই, এটাই বেটার সময়। আসলে এডিটিং করতে এখন খুব বেশি সময় লাগে। ভিডিও একটু একটু করি ক্লিপ, কিন্তু এডিটিংটাই মনে হয় যে একটু কষ্টকর। তো বাচ্চাদের জন্য সুযোগ পাই না। আর যেহেতু ব্লগ ভিডিও স্টার্ট করেছি তো থেমে তো আর থাকতে পারবো না। মানে নেশার মতো হয়ে গিয়েছে, মনে হয় যে একটু রেকর্ড করি, আর রেকর্ড করলে মনে হয় ভিডিও জমে আছে, একটু একটু করে দিয়ে দেই, এই আর কি। ফালাকও ঘুমোচ্ছে, এদিকে বেবিকেও ঘুম পাড়িয়েছি, দুইজন একসাথেই একটা টাইমে আজকে ঘুমিয়েছে আলহামদুলিল্লাহ। তো ফালাকের বাবা এদিকে বেবির একটা ক্রিপ ছিল, ফালাকের এটা ছিল, তো এটা একটু সেট করে দিচ্ছেন যাতে ব্যবহার করতে পারি, এটা একদমই নতুন। আর ফালাক ওঠার পর আমি একটু খিচুড়ি খাইয়ে দিয়েছি, আর এই ড্রিঙ্কটাও ও মাঝে মধ্যে খায়, তো এটাও একটু খাইয়ে দিয়েছি।
আমারে সময় দেও, ওকে? কিতা করতায়? হ্যাঁ,
Mommy, shower.
Yes, shower. মামারে টাইম দেউতে একেবারে পাগল হয়ে গেছো। না চাইলে রে অবস্থা খারাপ। দেই দেনে আমি আমার
Shower.
It's okay. এগুলো আইরো না, এগুলো আজকে পানি লইয়া মাথার দেব।
Shower.
ওকে, ও ডাকলাম, ডাক কই সি
Oh, ducky.
তো ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এগুলো জ্বলে না।
No.
শাওয়ার করার জন্য ফালাক খুবই পাগল, তো রাতের বেলা বিশেষ করে ওকে আমি শাওয়ার দিই বেডে যাওয়ার আগে, খাওয়ার পরে। তো এখন যদি খালি ওয়ারটা নিতে পারি মুখে শাওয়ার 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 বলে প্যান্ট ডাইপার খুলে সোজা রোয়ানা দিয়ে দেয় বাথরুমের দিকে। তো এই তো ওকে শাওয়ার দিচ্ছি, আর শাওয়ারের আগে ও কিছুক্ষণ খেলা করে তারপর শাওয়ারটা দেই।
কিতা করাই তুমি? দেখাও মামিরে, দেখাও।
No.
মাই গো মাই, টুটোর মাঝে লিপ বাম দিলে এবার ঘুরে খাইরাও মিঠা একটু
No.
খাইরাই না নি? Is it yummy? ও মাই, ও তো ভাল লাগাই নিতে করে লাগাইয়া আঙ্গুল দিয়ে তোরে বার করিয়া।
Mm.
I love you my baby. শুনা সিসি কই?
Sisi.
Where is Sisi?
Sisi.
Not here. Sisi, <laughs> Sisi out. <laughs> Sisi no নাই গো ফুট। Sisi রুমো। Sisi তোমারে কিতা ডাকে?
Sisi.
বুবু জান, হোসেন বুবু জান।
Bye.
বাইশ বাইশ না সে বুবু জান
Boo boo. Boo boo.
জান। ও বুবু, ও তুমি আটু দেখাই রে বুবু, বেবি বুবু অন্দানি ই বুবু হি বুবু নাই, ই বুবু জান হইছে তোমার সিস্টার, তোমারে বোন ডাকবো বুবু জান। ওকে সে ওকে।
Eighty.
এই যে গিয়েছিলাম বাথরুমে, আর ফালাকের বাবা পাঁচ মিনিট ধরে বলছেন যে ফালাক করে মানে ক্যামেরায় দেখা যাচ্ছে না। তারপর সারা ঘর খুঁজে উনি পেয়েছেন ক্রিবের নিচে, এই যে এখানে ঘুমিয়ে গিয়েছে। এক একটা কাণ্ড করে ফালাক, মানে হাসানোর মতো, আর এত জ্বালায় আল্লাহ মাবুদ। এখন আমাকে ডেকে বলছেন যে তোমার ফালাক কোথায়, তুমি একবার এসে দেখে যাও। এখন দেখি এখানে ঘুমিয়ে গেছে। আমি বিছানায় দিয়ে গিয়েছি, কিন্তু এখানে বিছানা থেকে নেমে সারা ঘর চক্কর দিয়ে
ওকে বেডে নিয়ে গেলে মানে একদমই ঘুমায় না, কিন্তু পরে দেখা যায় এখানে সেখানে একদম বেশি টায়ার্ড হয়ে গেলে তখন এমনিতেই ঘুমিয়ে যায়। তো এখন আর আমি জোর করি না, যেখানেই ঘুমায় সেখান থেকে তুলে নিয়ে বেডে দিয়ে দিই, এই আর কি। আর এদিকে অনেক মজার মজার রান্না, এগুলো ওয়ারেন থেকে হিমি আপি এসেছিলেন, ওনার পরিবার মানে আপুর শাশুড়ি শ্বশুর সবাই ভাইয়া এসেছিলেন আমাদেরকে দেখতে। তো এই যে এত মজার মজার রান্না করে নিয়ে এসেছেন। আমি গতকালকে রাত্রে অলরেডি আমি ছোটো মাছ খেয়ে ফেলেছি, এটা ছিল সাতকরা দিয়ে, এত মজা লেগেছিল।
ছিল।
অবশ্য সবগুলো তরকারি এক এক করে খেয়েছি, খুবই মজার হয়েছিল সবগুলো তরকারি। আন্টি আপু এত কষ্ট করে আমার জন্য রান্না করে নিয়ে এসেছেন, আসলে আমি অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা পেয়েছি অনেক মানুষের। আমি আসলে সেই ভালোবাসাগুলো বাসায় প্রকাশ করতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহর দরবারে সব কিছুর জন্য। আর এদিকে দুপুরের ফালাকের বাবাকে রুটি দিয়েছি সবজি ভাজি দিয়ে, আপু উনি এসেছিলেন, আর চিকেনের তরকারি। তো আমি একটু খেয়ে নিব সাথে, কারণ আমি ভাত রান্না করতে পারিনি, বেবি খুব কান্না করছিল।
ফালাক খাইবাইনি? ফালাক শশা খাইরা তাই আর রুটি খাইবাইনি? রাইস পুডিং আর নাই রে ফুট, খাইবাইনি রুটি? হুম, এখন তাই গো পাইছে, আর কিছু খাইতো না, আমরা খাইলাই দেনে দুপুরের খানি। আলহামদুলিল্লাহ নিজে না আরাইন দেয়া খাইরাম গরুর খানি।
আর কিছু গরম করতাম না তরকারি।
সকালবেলা ঝলমলে রোদ উঠেছে, তো বিছানায় বেবিকে এরকম রেখেছি, গ্লাস দিয়ে রোদ আসছে, তো ভাবলাম ওকে একটু ভিটামিন ডি দেই সূর্যের আলো থেকে। তো বাইরে তো আর নিয়ে যাওয়ার কোনো অপশন নেই এখন, মানে এখান থেকে দিচ্ছি।
এটা ফুটপ্রিন্ট বেবির, তো হসপিটাল থেকে এমনিতে দিয়েছে ওরা একটা পেপারের মধ্যে, তো আমরা যেহেতু ফ্রেম করে রাখবো, গতকালকে আমরা খুঁজেছি, মানে ছোটো ফ্রেম খুঁজে পাচ্ছি না। গতবার যেটা ফালাকের জন্য আনিয়েছিলাম সেম মানে ফুটপ্রিন্টের যে নিচে যে সাল থাকে লেখা, তো ফালাকেরটা তো দুই হাজার তেইশ আর ওরটা মানে পঁচিশ খুঁজে পাচ্ছি না, দুই হাজার বাইশ আছে, সেজন্য মানে এখনও হয়তো বা আনাবো কিনা মানে বুঝতে পারছি না, বা পেলে হয়তো আনাবো সেম সাইজ। তো এখন আমি বেবির ফুটপ্রিন্ট নিব পা থেকে। বিসমিল্লাহ। এই যে আমার সোনুর পা ছোটোগুলো, এত ছোটো পা রে বাবা রে বাবা, এত ছোটো।
ফালাক কান্না করে এক দৌড় দিয়েছে রুমের মধ্যে, কারণ হচ্ছে এই মেশিন দিয়ে বা এই গাড়ি দিয়ে আর কি ঘাস কাটে। ঘাসটা এরকম প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে বা শুক্রবারে এসে, বেশি বৃহস্পতিবারে করে, বাট আজকে কেন জানি না শুক্রবারে করছে, মনে হয় কালকে করতে পারেনি। তো এটার ডাক শুনলে ও এত ভয় পায়, মাম্মা মাম্মা বলে এক দৌড় দিয়েছে। Falak, don't be scared বাবা, হুম, ডরাইও না, okay? You go cleaning car, okay? Hmm, you sit here, sit here. Don't be scared. Mama always with you, Baba. I love you. Say I love you too.
I
I la, I la na. I love you too. Say I love you too, mommy.
I
Mm.
যে আমার মেয়ের পা এখন মনে হচ্ছে না উনি বাসন মেজেছেন পা দিয়ে, এখন পাগুলো ক্লিন করতে হবে। নিয়েছি এটার উপর, নেম প্লেটের উপর নিয়েছি, এটা একটু নড়াচড়া খেয়ে পা এরকম হয়ে গিয়েছে। আর এটা এটাতে এমনি নিয়েছি, এটা দুইটা কার্ড ছিল তো ভাবলাম নিয়ে নিই। এটা দিয়ে ফ্রেম করব ফালাকেরটার যেরকম করেছি, তো এটা একটু রেখে দিব। এটা খুবই ছোট ছোট ফ্রেম খুঁজছি আমরা, দেখি ফ্রেম এখনও পাচ্ছি না, অনলাইনেও খুঁজে পাচ্ছি না আমি। দেখি ফ্রেম আনিয়ে তারপর সেম ফালাকের মতো করব। আমাদের দরকার দুই হাজার পঁচিশ এখানে সাল।
তাহলে হবে। আর আলহামদুলিল্লাহ আমরা আমাদের মেয়ের নাম রেখেছি জাবিরা কায়নাত। তো মিডল নেম হিসেবে ওর বাবা অ্যাড করেছেন আহমেদ। ফালাকেরটাতে আহমেদ নেই, কারণ জাবিহা ফালাক দেয়, এখানে মিডল নাম লাগে না, first name and last name. তো বেশি লাস্ট নেমই ব্যবহার হয়। তো যে দিয়ে আমরা স্পেশালি তো লাগবেই নেম, কারণ আমরা হচ্ছি যে পরিবার, সেজন্য যে নামটা স্পেশাল। আমার নাম জে দিয়ে জেবি, ওর বাবার নাম জে দিয়ে জাবিরা, জাবিহা।
জাবিরাহ কায়নাত শুধু একটি নাম নয়, বরং এক দর্শন, এক স্বপ্ন, এক অঙ্গীকার। জাবিরাহ কায়নাত একটি নাম যার মধ্যে জড়িয়ে আছে ভালোবাসা, দায়িত্ববোধ ও আশার গল্প। এবং তার নামের মিনিং হলো যে জাবিরা মানে যিনি জোড়া লাগান, সান্ত্বনা দেন বা গায়ের চিকিৎসা করেন, আর কায়নাত মানে সারা বিশ্ব অথবা বিশ্বজগৎ। আমরা বাবা মা হিসেবেই দোয়াই করি আল্লাহ যেন ওকে ভালো মানুষ হিসেবে গড়ে তোলেন, একজন ভালো মানুষ হয়ে উঠে।
এই দোয়া রইল, আপনারা সবাইও জাবিরা কায়নাতের জন্য দোয়া করবেন। বেবির এখানে ডেট, টাইম, ওয়েট, লেন্থ সব কিছু। জাবিরা কায়নাত, তো দোয়া করবেন সবাই।
তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আজকে আর কথা না বলি, অনেক তো বক বক করলাম। তো আজকের মতো এতটুকুই, আবারও বেঁচে থাকলে কথা হবে অন্য কোনো ব্লগে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।